নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যেই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত আজ রাতের মধ্যেই অবস্থান পরিবর্তন করবে, পূর্ব দিকে সরবে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হবে। অন্যদিকে টাইফুন উইফা, দক্ষিণ চীন সাগরে তৈরি হওয়া টাইফুন উইফা ইতিমধ্যে কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশ অতিক্রম করে মায়ানমারের পূর্ব ভাগে প্রবেশ করেছে। সেটা কিন্তু আজকে রাতেই মায়ানমারের মধ্যে দিয়ে বঙ্গোপসাগরে আসবে। আর এই যে দুটি সিস্টেম, একটা ঘূর্ণিঝড় উইফার ঘূর্ণাবর্ত আর অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত, এই দুই সিস্টেম কিন্তু আজ রাতেই মিলিত হবে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের মধ্যে এবং এই দুই সিস্টেম মিলিত হয়ে একটা ভারী নিম্নচাপ তৈরি করবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরের উত্তর ভাগে। এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এর জেরে কিন্তু আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গে, সেই সঙ্গে পার্শ্ববর্তী ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা এই সমস্ত অঞ্চলগুলোয় আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো রাত পোহালে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে, একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা আর ওড়িশার মধ্যে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। অন্যদিকে আজকে দিনভর টানা রোদ ছিল দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোয়। পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরাতেও কিন্তু প্রচণ্ড রোদ গরম ছিল এবং অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম কিন্তু বিভিন্ন জেলায় অনুভূত হয়েছে। বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই কমেন্ট করে আপনারা অনেকেই জানিয়েছেন যে বিক্ষিপ্ত লোকাল মেঘ থেকে কিছুটা বৃষ্টি হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম আর সেই সঙ্গে হুগলির মধ্যে, এবং সেই বৃষ্টি কিন্তু খুব বেশি বিস্তর এরিয়া নিয়ে হয়নি, কয়েকটা লোকাল মেঘ থেকে কিছু কিছু গ্রামে বা কিছু অঞ্চলে বৃষ্টিটা হয়েছে। যেমন হুগলির মধ্যে তারকেশ্বর এবং সংলগ্ন আরামবাগের সাইডে কিছুটা হয়েছে, মুর্শিদাবাদের দিকে হয়েছে ওই বহরমপুরের পশ্চিম প্রান্তে। সেই সঙ্গে জানিয়ে রাখি যে বীরভূমের মধ্যে রামপুরহাট এবং সংলগ্ন অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হয়েছে। আপনারা বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাকি জেলাগুলোয় বৃষ্টি না হলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে বৃষ্টিপাত হয়নি এবং সেই সঙ্গে কেমন প্রখর গরম ছিল অবশ্যই কিন্তু কমেন্টে মেনশন করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে নতুন করে কি আপডেট দেওয়া হলো, কোন কোন জেলার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে এবং একই সঙ্গে আবহাওয়ার পূর্বাভাসে কী কী পরিবর্তন হলো, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন।
বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে সিস্টেম কোথায় কি রয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগ এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল। সেই ঘূর্ণাবর্ত কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে সরছে এবং ইতিমধ্যেই মায়ানমারের মধ্যে প্রবেশ করেছে ঘূর্ণিঝড় উইফা বা টাইফুন উইফার নিম্নচাপ। ঠিক আছে, শীঘ্রই সেই নিম্নচাপটা দুর্বল হবে এবং মায়ানমার উপকূলের কাছে এসে পৌঁছাবে এবং রাতের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত কিন্তু পূর্ব দিকে সরবে এবং দুই ঘূর্ণাবর্ত মিশে কিন্তু একটা ভারী ঘূর্ণাবর্তে পরিণত হবে এবং তার প্রভাবে কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের উত্তর ভাগে একটা নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মায়ানমার উপকূলের কাছে কিন্তু আজকে রাত থেকে আগামীকাল বৃহস্পতিবার চব্বিশ জুলাই সকালের মধ্যেই একটা ভারী ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে এবং তার জেরে কিন্তু প্রচণ্ড উত্তাল হবে বঙ্গোপসাগর, দেখতেই পাচ্ছেন। এবং তারপর থেকে কিন্তু আস্তে আস্তে বাঁক নেবে এই ঘূর্ণাবর্ত, শক্তি বাড়িয়ে এটা কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল হয়ে তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন আগামী শুক্রবার পঁচিশ জুলাই নাগাদ এটা কিন্তু দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করবে। আস্তে আস্তে উপকূল ঘেঁষে এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে মুভ করবে এবং তার জেরে কিন্তু ঝোড়ো হাওয়ার মাত্রা বাড়বে দক্ষিণ বাংলাদেশ এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে এবং পরবর্তী পর্যায়ে কিন্তু উত্তরবঙ্গেও ঝোড়ো হাওয়ার মাত্রা বাড়তে পারে, সেই সঙ্গে থাকবে ভারী বৃষ্টিপাত। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা বঙ্গোপসাগর কিন্তু ভারী মেঘে ঢাকা। একই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিই, এই সিস্টেমের জেরে কিন্তু ইতিমধ্যেই মধ্য ভারতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মহারাষ্ট্রের নাগপুর, সেই সঙ্গে বিদর্ভ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা ছত্তিশগড়, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা আর ঝাড়খণ্ডে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে মধ্যপ্রদেশের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টি হচ্ছে না শুধুমাত্র পশ্চিমবঙ্গে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে প্রখর রোদ ছিল দিনভর এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত লোকাল মেঘ থেকে কিছুটা বৃষ্টি হয়েছে বীরভূমের মধ্যে আর মুর্শিদাবাদের কিছু অংশে, আর সেই সঙ্গে হুগলির মধ্যে কিছুটা বৃষ্টি হয়েছে। বাকি জেলাগুলোয় কিন্তু পুরো পরিষ্কার ওয়েদার। আর পুরুলিয়ার পশ্চিম ভাগে কিন্তু কিছুটা বৃষ্টি হয়েছে, ঠিক আছে। বাকি অংশে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার ওয়েদার। উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা দেখে নেব মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার ওয়েদার। উত্তর দিনাজপুরে কিছুটা হালকা মেঘ রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে। আর উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা, সেখানে দার্জিলিং, কালিম্পংয়ে নতুন করে মেঘ তৈরি হচ্ছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু পরিষ্কার আকাশ মোটামুটি দেখা যাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে বিক্ষিপ্ত মেঘ রয়েছে। একই সঙ্গে ত্রিপুরাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং বাংলাদেশের মধ্যে কিন্তু পরিষ্কার আবহাওয়া, শুধুমাত্র রংপুরে কিছুটা মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় উইফার যে সিস্টেম সেটা কিন্তু ইতিমধ্যেই মায়ানমারের মধ্যে প্রবেশ করে গেছে। আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দেবো, এই অঞ্চলে কিন্তু ইতিমধ্যেই ঘূর্ণিঝড় উইফার সিস্টেমটা পৌঁছে গেছে। সেটা কিন্তু আজ রাতের মধ্যে আস্তে আস্তে মুভ করবে পশ্চিম দিকে এবং আসবে মায়ানমার উপকূলের কাছে এবং বঙ্গোপসাগরের উত্তর পূর্বভাগে এটা কিন্তু ঘূর্ণাবর্তের সঙ্গে মিশে একটা ভারী ঘূর্ণাবর্ত তৈরি করবে এই অঞ্চলটার মধ্যে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার সিক্স জারি করা হয়েছে সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হলো আমরা দেখে নেব। দেখুন, সাবজেক্টে বলা হয়েছে likely formation of a low pressure area over north Bay of Bengal. উত্তর বঙ্গোপসাগরে নতুন একটা নিম্নচাপ তৈরি হবে। আমরা দেখে নেব ডিটেলসে কি বলা হয়েছে। বলা হচ্ছে ইতিমধ্যেই একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। সেই ঘূর্ণাবর্তটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে আর একটা সিস্টেমের সঙ্গে মিশবে, অর্থাৎ ঘূর্ণিঝড় উইফার যে সিস্টেম তার সঙ্গে মিশবে। বলা হচ্ছে এর প্রভাবে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ওই একই অঞ্চলে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। বলা হচ্ছে বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে সেটা কিন্তু পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে, আর সেটা কিন্তু আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা পাস করছে ফিরোজপুর থেকে কার্নাল, তারপরে মিরাট, তারপরে উত্তরপ্রদেশের বারাণসী হয়ে ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করেছে জামশেদপুরের ওপর দিয়ে, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দীঘা হয়ে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে বলা হয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে বলা হয়েছে বৃষ্টিপাত বাড়বে আগামী দিনগুলিতে এবং আগামীকাল চব্বিশ জুলাই থেকে আঠাশ জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের জেলাগুলোয় মূলত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার আর মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে লোকাল মেঘ থেকে কিছুটা বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত হবে দু একটা অঞ্চলে। সেটা কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টি, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে বজ্রপাতও হতে পারে দু একটা জায়গাতে। আর সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই সময়টার মধ্যে খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই।
বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, তারপরে হাওড়া, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলোই রাতের মধ্যে এবং আগামীকাল সকালের মধ্যে কিছু কিছু জায়গায় লোকাল মেঘ থেকে বৃষ্টি হতে পারে হালকা মাঝারি, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা আছে। আর সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে দু একটা অঞ্চলে। তার জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর চব্বিশ জুলাই থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে দক্ষিণবঙ্গে। বলা হয়েছে চব্বিশ জুলাই থেকে পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় বলা হয়েছে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে প্রত্যেক জেলাতেই। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে দু একটা অঞ্চলে। তবে দক্ষিণবঙ্গে থাকবে ভিন্ন ছবি। দেখুন, দক্ষিণবঙ্গে একাধিক জেলায় থাকছে ওয়ার্নিং, বিশেষ করে উপকূলবর্তী উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, ঠিক আছে। ওই সব জেলাগুলোই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এই জেলাগুলোই মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে দু এক জায়গায়। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই জেলাগুলিতেও হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর গোটা দক্ষিণবঙ্গে প্রত্যেক জেলায় থাকছে ঝোড়ো হওয়ার সম্ভাবনা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এরপর পঁচিশ জুলাই থেকে ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত কিন্তু আরও বাড়ছে। বলা হয়েছে উত্তরবঙ্গে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকবে না। তবে কালিম্পং, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বলা হয়েছে এই চার জেলাতে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বজ্রপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে, সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে ওই দিন দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোই প্রবল বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। অন্য জেলাগুলির মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার জন্য বলা হয়েছে মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ঠিক আছে। এবং গোটা দক্ষিণবঙ্গে থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা, সাথে বজ্রপাতও কিন্তু হবে বেশ কিছু অঞ্চলে। এরপর ছাব্বিশ জুলাই থেকে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায়। আর এই তিন জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুরের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং থাকছে পশ্চিমাঞ্চলের জেলাগুলোয়, বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি এইসব জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর সাতাশ জুলাই থেকে আঠাশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর আঠাশ জুলাই থেকে উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে কোনো জেলায় কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গে শুধুমাত্র মুর্শিদাবাদ আর বীরভূমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর উনত্রিশ জুলাই থেকে তিরিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন তৈরি হবে, অর্থাৎ আবহাওয়া কিন্তু অনেকটা উন্নতি হতে পারে ওই সময়টার মধ্যে। এবার আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত কোন কোন জেলায় কেমন কি থাকবে। বলা হয়েছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় মূলত স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, তারপরে হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকবে এই জেলাগুলোতে। তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে। ওই চার জেলাতে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ওই চার জেলায় ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে। এরপর চব্বিশ জুলাই থেকে সাতাশ জুলাই পর্যন্ত, সাতাশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, আর বিক্ষিপ্ত কয়েকটা জায়গায় ভারী বৃষ্টি হতে পারে দু একদিন। আর দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল বর্ষণ হবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু এই সময়টার মধ্যে ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। এরপর সাতাশ জুলাই থেকে আঠাশ জুলাই, তারপরে উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গেতে বৃষ্টি চলবেই, সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। গোটা রাজ্য জুড়েই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে ওই সময়টার মধ্যে, অর্থাৎ বলা হয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে গোটা রাজ্যে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর উনত্রিশ জুলাই থেকে তিরিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাত কমে যাবে। বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়েই।